ধর তুলাই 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 তুলাই।
হ্যাঁ
আচ্ছা আমার বাবা তুলে।
তুলছি।
একজনের বোয়াল হইছিন, খাগলু হইছিন, বড় বড় হইছিন, কাল তুললে নিতার নাই। আল্লাহ তুলছে মোবাইলে কয়েকজনে। আজকাল তো এটা মাছ এটা চলে ঘোরা আবার তুলছে।
এটা কি মাছ আন্টি? এটা এটা হ্যাঁ হ্যাঁ না এটা হ্যাঁ এটা
মিডিয়া হইলে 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 মাছ।
সোনার গাগলাজুর।
গ্রামের এই দৃশ্যগুলো দেখলে আসলে মন খুবই শীতল হয়ে পড়ে। আসলে এই দৃশ্যগুলো দেখার জন্য হাজারো মানুষ ভিড় করে থাকে। কিন্তু ডিঙ্গাপোতা হাওরে যাওয়ার জন্য যখন আমরা রওনা করি, যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো যে গ্রামের মানুষরা একত্রিত হয়ে যে নদী শুকনো হয়ে গেছে পানি, সেখানকারই একটা অংশ তারা মাছ ধরতেছিল।
কি কি মাছ ধরলা ভাই? কি সুন্দর সুন্দর টাইগার মাছ।
ভাই রাখে দেন ভাই, এক কানা দিয়ে
ভাইকে মাছ রেখে দিলাম। আসলে এই ব্যাংচাক এত বড়,
এটা থেকে আর কত বড় হয়?
কি
ভাই মোহন
মাছ হয়েছে
হেন থেকে লয়ে যাই। আচ্ছা মাছ
কি মাছ এগুলো? এই মাছ এগুলো দেখো,
ট্যাংরা মাছ,
ট্যাংরা।
এটা টাইগার
টাইগার মাছকে ফেলাই দেন আপনারা।
না, টাইগার ফলাই দিছে, টাইগার মাইনসে নিছে গা, যারা খায় হেরা নাই। এটা হলো ট্যাংরা।
না, টাইগারই।
গাইজ, এই যে মাছগুলো দেখতেছেন, এইগুলা ওনারা ধরে তারপর এইগুলো নিয়ে যাবে আমাদের এলাকায় যে মাছঘাট আছে ওইখানে। আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর লাস্ট পর্যায়ে যে মাছগুলা ঘাটে নিয়ে যায়, তারপর এখানে বিক্রি করে, তারপর ওই ঘাটে মানুষরা সেগুলা ট্রাকে বা বাসে করে বা যে কোনো পরিবহনে করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়। আমরা এখানে পৌঁছানোর আগে আসলে যে বড় বড় মাছগুলা সেগুলো বাড়ির ভিতরে ওনারা নিয়ে গেছেন এবং এই বাকি কয়টা ছিল এগুলো আমি বললাম যে একটু দেখানোর জন্য, এই জন্য ওনারা হাতে নিয়ে আমাকে দেখাই দিচ্ছিল। এবং এখনই যাব তাদের বাড়ির ভিতরে, সেই মাছগুলো দেখাবো।
মাছ কই তোমরা?
দেখি দেখি, এই অনেক মাছ, মাছ বেচবা? হ্যাঁ, কি দেখ কতগুলো, আল্লাহ। এই সবকে ফালাই দিবেন কাকা?
এই না খালো মনে হয় কি বলে দুইটা এক
এই ছোট না বড় হলে খাওয়া যায়, তাই না?
বড় তো খাইতে আছে, ছোট নিতে আছে, এদু নিতে আছে, তা উড়ি দিবে।
জন্য না সবকে দেয়। হ্যাঁ,
গোয়াল হইছি, খাগলু হইছি, গরু হইছি, খাই তুললে নিতার লাগে। আল্লাহ তুলছে মোবাইলে কয়েকজনে। আজকে তো এটা মাছ এটা জোড়া খাবার চলতে
এটা কি মাছ আন্টি? এটা যেটা, হ্যাঁ হ্যাঁ, না এটা, হ্যাঁ এটা।
হইলিয়া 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 না।
গ্রামের বাড়িঘরগুলো আসলে এরকম হাওরের পাশেই হয়ে থাকে, একটু উঁচু জায়গা করে। তারপরে মানে সিরিয়াল বাই সিরিয়াল, একটার পর একটা বাড়ি, একটার পর একটা বাড়ি, তারপর রাস্তা, তারপরে হাওরের যে অংশ। এখানে দেখতেছেন হাঁসের যে একটি খামার। গাইজ দেখতে পাচ্ছেন এটা একটি গ্রামের বাজার। তো বাজারটি বর্ষাকালে পানির ঢেউ যেন না ভেঙে যায় এই জন্য মোটা করে দেয়াল করা। একটির পর একটি গ্রাম অতিক্রম করে আমরা গাগলাজুরের উদ্দেশ্যে রওনা করছি। আসলে গ্রামগুলা খুবই সুন্দর, একটার পর একটা গ্রাম, মানে গ্রামগুলো আসলে একত্রিত না, আলাদা আলাদাভাবে দূর থেকে দেখা যায় এটা একটা গ্রাম, আবার ডান পাশে দেখা যায় আরেকটি গ্রাম। তো এরকম করে করে যাচ্ছিলাম। বর্ষার 6 মাস আসলে রাস্তাগুলো ঢেকে থাকে, আর বাকি 6 মাস আসলে এই যে আমরা এরকম খোলামেলা আমরা যেতে পারি। ডান পাশের গাছগুলো হচ্ছে হিজল গাছ, এগুলো আসলে গ্রামকে বাঁচায়, কারণ পানির ঢেউয়ে বাড়িঘর ভেঙে নিয়ে যায়, আর এই জন্য এই গাছগুলোকে গ্রামবাসীরা লাগিয়ে রাখে যেন ঢেউ কে অতিক্রম করতে, মানে ঢেউকে যেন আটকাতে পারে গাছগুলা।
আমরা এখন গাগলাজুর, গাগলাজুর আমরা চলে এসেছি। মামা, এগুলোর নাম কি? এগুলোর নাম কি আপনাদের হাতে যেগুলো? সিকি। কি টানেন? ও সিকি।
আমরা আজকে যাব হচ্ছে এক মামার সাথে। মামা বোয়াল মাছ ধরে থাকেন সব সময়। তো এই যে হচ্ছে সেই মামা। মামা নদীর এই পাশ ওই পাশ আসলে বড়শি পাইতা রাখে। তো সেই বড়শিতে ছোট ছোট মাছ ধরে রাখে, মানে মাছ দিয়ে রাখে। আর এগুলাতে হচ্ছে বোয়াল মাছ, এগুলাতে হচ্ছে বোয়াল মাছ ধরে। তো এগুলো যে সবসময় ধরা যায় তা না, এগুলো হচ্ছে মাঝে মধ্যেই পাওয়া যায়। আর বড় বড় 7 KG, 8 KG, 10 KG. Last নাকি উনি এক সপ্তাহ আগে একটি প্রায় 28 কেজি ওজন একটি বোয়াল মাছ ধরছিল, এই কথা উনি বললেন। আসলে সত্য না মিথ্যা তা জানি না, কিন্তু গ্রামবাসী বলছিল যে উনি আসলে বড় বড় মাছ ধরে থাকেন। তো এই নদীটা হচ্ছে বিশাল একটা মানে প্রয়োজনীয় একটি মানে যাতায়াত ব্যবস্থা এলাকার জন্য, কারণ ইট, বালি, সিমেন্ট আসলে এগুলো বড় বড় কার্গো জাহাজগুলা করে যায়। তো এটা আসলে বিশাল একটা গুরুত্বপূর্ণ একটি নদী। তো দেখতে পাচ্ছেন যে মাল আনলোড করে তারা এই নৌকাগুলো মানে যাচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে। ঢাকা, চট্টগ্রাম, তারপরে সিলেট, সুনামগঞ্জ, এইগুলা মানে এই এলাকাগুলোতে মানুষ যেয়ে থাকে। স্পিড বোটে করেও মানুষ যায় যখন সময় স্বল্পতা বা সময় তারা বাঁচাতে চায় তখন।
প্রচুর স্পিড, প্রচুর।
গাইজ, এখানে বলে নেওয়া ভালো যে উনি আসলে এখানে বোয়াল মাছ ধরার জন্য যে বড়শিগুলা উনি মানে পানিতে ফালায় রাখে, সেগুলা যে মাছগুলা দিয়ে রাখে আদার হিসেবে সেগুলোকে চেঞ্জ করতেছে। আর এগুলো নিয়ে আমরা বগর বগর করতেছি।
ভিউয়ার্স, আমরা যে এই মুহূর্তে ছিলাম যে নদীর মাঝামাঝি অবস্থা, নৌকায় পূবাল এবং দক্ষিণা বাতাস বইতেছিল গায়ে। তো আসলে এমত অবস্থায় বসে বসে মামার সাথে বলতেছিলাম যে মামা, ডান পাশে গ্রামের নাম কি, বা পাশে গ্রামের নাম কি, তারপরে আপনাদের এইগুলোর পানি জোয়ার ভাটা কি অবস্থা, জোয়ার ভাটা সম্বন্ধে জানতাম না, এইগুলো মামা বললো। আসলে নানান রকম গল্প গুজব এবং আড্ডায় ব্যস্ত হয়ে গেছিলাম। ওনার যে ওই মাছ ধরার ফাঁকে ফাঁকে যে এক পাশ থেকে ওই পাশ যাইতেছিল, এবং এরকম অবস্থায় আমরা ওনার সাথে হাসি ঠাট্টা নানান রকম কথাবার্তার মধ্যে খুব বিভোর হয়ে গেছিলাম। আসলে গ্রামের মানুষরা খুব সহজ সরল মনে হয়তো আমাদের শহরের মানুষদের মতো একটু না। শহরের মানুষদেরকে আমি খারাপ বলতেছি এরকমটা না, কিন্তু গ্রামের মানুষরা খুবই সহজ সরল হয়ে থাকে। গাইজ, আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আমি আসলে খুবই নতুন একজন মানুষ, যদি আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যে বলছিলাম যে ওই হাওরের বা ওই নদীর মাছগুলা তারপরে অবশেষে কোথায় আসে, এটা হচ্ছে সে মাছঘাট। মাছগুলা সব এখানে নিয়ে আসে, এখান থেকে তারপরে ঢাকার উদ্দেশ্যে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওনারা পৌঁছে দেন, এতে করে সবাই এই মাছ পান। গাইজ, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আর কি কী রকম ভিডিও আপনারা চান। ধন্যবাদ।